শুভেন্দু অধিকারী 31শে মার্চ আন্দুলের রাজবাড়িতে, জানি না কতটা সত্যি বলেছেন কতটা মিথ্যে বলেছেন, ওনার পেজে এখনো পর্যন্ত সে ভিডিওটা আছে। 31শে মার্চ আন্দুলের রাজবাড়িতে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে 70 দশকে ওনার মা নাকি এক কাপড়ে বরিশাল থেকে এই দেশে এসেছে। যদি আমি ধরে নিই সত্যি এই কথাটা, তাহলে শুভেন্দু অধিকারীর বয়স কত এখন? কত বয়স শুভেন্দু অধিকারী? আরে এক কাপড়ে এসেছে, তারপরে তো বিয়ে করতে হবে। শুভেন্দু অধিকারী বয়স কত আপনারা ক্যালকুলেট করে নেবেন। তো যাই হোক, যদি আমার প্রশ্নটা অন্য জায়গায়, যদি ওনার মা এক কাপড়ে বরিশাল থেকে চলে আসে, তাহলে উনি কি সিএ এর ফর্ম ফিল আপটা নিজে করেছেন? যদি করে থাকেন তাহলে প্রকাশ করুন, আর না হলে সবার সামনে ক্ষমা চান, সবার সামনে ক্ষমা চান, বলুন যে সিএ এটা একটা ভাওতা। কত বড় মিথ্যেবাদী, কত বড় মিথ্যে। হয় ওটার জন্য ক্ষমা চান, না হলে সিএ ফর্ম ফিল আপ না করার জন্য ক্ষমা চান। উনি খুব বড় বড় কথা বলেন। উনি বলেন কি শক্তিশালী দেশ চায় কি না শক্তিশালী নেতা চায়। আপনারা জানেন পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী নেতা কোন দেশের নেতা জানেন? উত্তর কোরিয়ার নেতা। নাম শুনেছেন উত্তর কোরিয়ার? চেনেন তো? সেখানে কে শাসন করে? হ্যাঁ হ্যাঁ, তার আইনটা কি রকম? আপনারা কি চান এই দেশটা উত্তর কোরিয়া হোক? চান কি? চান নাকি? উনি কোথায় কোথায় বলেন না যে আপনারা চান নাকি এই দেশটা আফগানিস্তান হোক? তো আফগানিস্তানের প্রধানমন্ত্রী কার ভালো বন্ধু ছিল? কার ভালো বন্ধু ছিল? নরেন্দ্র মোদীর ভালো বন্ধু ছিল। যখন তালিবান অ্যাটাক করছে, যুদ্ধ না করে ন্যাচ গুটিয়ে পালিয়ে গেল কেন? narendra modi হেল্প করলো না কেন? প্রশ্নগুলো করবেন না। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, কারণ এখনো দুজন বক্তা আছে, আরো হয়তো বক্তা আছে, প্রান্তিক দা আছে, রাজন আছে, যার বক্তব্য শোনার জন্য আপনারা আছেন। আমি বলে ওনার টাইমটাকে নষ্ট করবো না, শুধু এটুকু বলতে চাই, আগামী 25শে মে আসছে দিন, দেবাংশু ভট্টাচার্যকে ভোট দিয়ে, মাথা উঁচু করে ভোট দিয়ে ঋণে জর্জরিত করুন। আমরা কথা দিয়ে যাচ্ছি, মাথা নিচু করে আপনাদেরকে পরিষেবা দিয়ে সেই ঋণ সুদ সমেত শোধ করবে দেবাংশু ভট্টাচার্য। লড়াই হবে তো? শুভেন্দু অধিকারী বলে না কি ওকে নাকি একটা মেসেজ করবে, কিছু হলে একটা মেসেজ করবে। আজকে বলছি, এখানে একটা অত্যাচার হলে স্যারকে জানাবেন, কাউন্টারটা আমরা অন্য জায়গায় দেব, কাউন্টারটা আমরা অন্য জায়গায় দেব। আর এখানেই প্রতিবাদ হবে, এখানেই লড়াই হবে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রসেনজিৎ দে মহাশয়কে।